হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের জগন্নাথ দাকে দেখতে পাচ্ছেন, আমাদের একটা সেগুন কাঠের সিরিজের কাজ চলছে। এইটা হচ্ছে মাথার দিকটা আর এইটা হচ্ছে পায়ের দিকটা। জগন্নাথ দা বলে দাও এখন কি করছো?
এখন সিরিজ হচ্ছে, এরপরে আবার ঘষার পর আবার পাউডার পালিশ হবে।
হ্যাঁ
পাউডার পালিশের পরে মালটা টানবে, দিয়ে খড়খড় হবে, দিয়ে আবার দেড়শো নম্বর ওয়াটার পেপার দিয়ে ঘষা হবে।
বলছি লালু কাছে কাছাকাছি
দেখ
দেড়শো নম্বর ওয়াটার পেপার দিয়ে ঘষে আবার পালিশ দেওয়া হবে।
আছে?
পালিশ দেওয়ার পরে আবার দুশো কুড়ি মারা হবে।
দেখুন এটা কতবার যে সিরিজ করবে তার ঠিক নাই। এটা এখন সিরিজের কাজ চলছে, তারপর আবার পাউডার হবে, আবার ঘষা হবে। এটা একটা শঙ্খর মডেল রয়েছে আর সেগুনের মডেল রয়েছে, এইটা দেখতে পাচ্ছেন। এখন আমাদের জগন্নাথ দা সিরিজ করছেন। আর এটা হচ্ছে মাথার দিকটা রয়েছে।
বলছি লালু আছে কাছাকাছি? ওর কাছে কথা জিজ্ঞেস করতাম।
তো এই মডেলগুলো যদি পছন্দ থাকে আপনারা চলে আসুন দিলীপ কুণ্ডু ফার্নিচারে। আরও মডেল রয়েছে, এটা হাইড্রোলিক সিস্টেম, বক্স সিস্টেম, ইংলিশে সমস্ত কিছুতেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন দেখুন সিরিজের কাজ চলছে, আমাদের জগন্নাথ দা সিরিজ করছে, দেখুন কত সুন্দর।
ওই একুশ দিকে মাঠে করে দে। মাঠে।